সূরা আলে ইমরানের 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে পাঁচটা কোয়ালিটি অর্জন করতে হবে, পাঁচটা গুণ। 1 নম্বর হচ্ছে আস-সাবিরিন, তাদেরকে ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে। যেখানে ধৈর্য ধারণ করা দরকার সেখানে ধৈর্য রাখতে হবে, ধৈর্যের সঙ্গে মোকাবিলা করতে হবে। ধৈর্য এমন একটা গুণ, এটা যখন মানুষের এসে যায় তখন সে নমাজ সুন্দর করে পড়তে পারবে, সে রোজা সঠিকভাবে রোজা করতে পারবে। ধৈর্য ছাড়া কোনো আমল সঠিকভাবে প্রতিপালন করতে পারবে না। এরপরে 2 নম্বর গুণ হচ্ছে অসদিকিন, সত্য কথা বলা। প্রতিটা জায়গাতে সত্য কথা বলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম সিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়াল বিরু ইয়াহদি ইলাল জান্নাহ। যে সত্য কথাকে তোমরা মূল অবলম্বন করবে, সত্য কথাই তোমাকে নেকির দিকে পরিচালিত করবে আর নেকি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে সত্য কথা একটা খুবই তাকওয়ার হচ্ছে একটা 2 নম্বর গুণ, সত্য কথা বলা। প্রথম গুণ হচ্ছে ধৈর্যশীল, দ্বিতীয় গুণ হচ্ছে সত্য কথা বলা। সত্য কথা বললে এটা বড় জিহাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজাল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানি জায়ের। অত্যাচারীর সামনে সত্য কথা বলে দেওয়াটাই হচ্ছে সবচাইতে বড় জেহাদ। জেহাদের মূল বিষয় হচ্ছে সত্য কথার উপরে দাঁড়িয়ে থাকা, সত্যের উপরে লড়াই করা, এটাই হচ্ছে জেহাদ। আর সবচেয়ে বড় জেহাদ হচ্ছে সত্য কথা বলা। আর সবচাইতে বড় জেহাদ হচ্ছে নিজের নফসকে কন্ট্রোল করা। এরপরে তৃতীয় গুণ যেটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়াল কানিতিন, বিনয়ী হওয়া, বিনয়ী, বিনয়, বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, সমস্ত কথা এবং কাজের ভিতরে বিনয় অবনত হওয়া তথা আনুগত্য প্রকাশ করা, আনুগত্যশীল হওয়া, এই তিনটা গুণ তাকওয়ার। 4 নম্বর গুণ হচ্ছে ওয়াল কানিতিন। ওয়াল কানিতিন মানে হচ্ছে যে ওয়াল মুনফিকিন, মুনফিকিন মানে হচ্ছে খরচ, স্যাক্রিফাইস করবে, ত্যাগ করবে, মালকে কুক্ষিগত করে রাখবে না, যেখানে যেমন দান করা দরকার সেখানে তেমনি দান করবে। দানের জন্য আহ্বান যখন করা হবে অবিলীলায় সে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দান করবে, দান করতে কৃপণতা করবে না, দান করার জন্য কমেন্ট করবে না, দান করার সময় বাজে মন্তব্য করবে না, হিয়ানত করবে না, ছোট মনে করবে না, বরং দিনকে প্রতিষ্ঠা করার জন্য সংগোপনে, প্রকাশ্যে, অপ্রকাশ্যে, যেখানে যেমন দরকার সে খুঁজে বেড়াবে এতিম কোথায়, খুঁজে বেড়াবে গরিব কোথায়, খুঁজে বেড়াবে বিধবা কোথায়, কে অসুস্থ ব্যক্তি তার চিকিৎসা হচ্ছে না, কোন মাদ্রাসা পরিকাঠামো ঠিক নেই, মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এই বিভিন্ন রকমের তার অনুসন্ধান থাকবে যে দিনকে প্রতিষ্ঠা করার যে জায়গাগুলো সেখানে স্যাক্রিফাইস করবে। এটা 4 নম্বর গুণ। 5 নম্বর গুণ হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, রাত্রিটা চার ভাগ করে তিন ভাগ অতিক্রম করার পরে সে উঠবে, জেগে উঠবে। জেগে ওঠার পরে তাহাজ্জুদের নামাজ পড়বে অথবা দুই রাকাত নামাজ পড়বে। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর সঙ্গে ওই গতকালকে কি খারাপ কাজ করেছি, গত একটা সপ্তাহ ধরে কি খারাপ কাজ করেছি, আমার জীবনে কি খারাপ কাজ করলাম, সেগুলো সে মনে করবে। মনে করার পরে আল্লাহর সামনে পেশ করবে আর ডুকরে ডুকরে কাঁদবে, চোখ থেকে পানি ঝরাবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর যে সমস্ত ভালো কাজগুলো করেছে সে ভালো কাজগুলো আল্লাহর সামনে তুলে ধরবে এবং আরও বেশি ভালো কাজ করার উৎসাহ উদ্দীপনা, আল্লাহ তুমি আমাকে দান করো, এই জন্য সে চাইবে। এমনি করে যে সমস্ত বান্দারা এই কোয়ালিটি, পাঁচটা কোয়ালিটি অর্জন করবে, জানতে হবে তার ভিতরে তাকওয়া অবলম্বন হয়ে গেছে।